আসসালামু আলাইকুম। একের পর এক ডেট পিছানো হচ্ছে খালেদা জিয়ার লন্ডনে যাওয়া, কিন্তু খালেদা জিয়ার লন্ডনে যাওয়া হচ্ছে না। এর কারণ কি? কালকে দেশ টিভিতে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, সেটাতে দেখানো হচ্ছে যে খালেদা জিয়া খুবই গুরুত্বপূর্ণ অসুস্থ এবং সংকটপূর্ণ মুহূর্তে তিনি মৃত্যুর দিন গুনছে। এই কারণেই চিকিৎসকরা সাহস করতে পারতেছে না তাকে লন্ডনে নেবার, কারণ তিনি যে ভেন্টিলেটর সাপোর্টে আছেন, লাইফ সাপোর্টে, সেটা যদি খোলা হয় হয়তোবা বেশিক্ষণ তাকে আর টিকায়া রাখা সম্ভব হবে না। এই কারণে ডক্টররা চাইতেছে যে আর একটু সময় যদি তারা পায়। বলা হলো 5 তারিখে যে 7 তারিখের মধ্যে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। এর মধ্যে আবার 6 তারিখে ঘোষণা আসলো খালেদা জিয়াকে 9 তারিখে নেওয়া হবে, এবং 9 তারিখের আগে আবার কোন ঘোষণা আসে বলা যাইতেছে না। এদিক দিয়ে তারেক রহমানও দেশে আসতে পারতেছে না। অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলতেছে, তারেক জিয়া কেন বাড়ির দেশে আসে না, কেন আসতেছে না। শোনেন, আপনার মা অসুস্থ হলে, মারা গেলে বা মৃত্যু শয্যা থাকলে আপনার যতটুকু কষ্ট লাগে, ঠিক ততটুকু কষ্ট তারেক রহমানের কাছেও লাগতেছে, কিন্তু তিনি পারতেছে না দেশে আসতে এবং পারতেছে না তার মাকে তার কাছে নিতে। কিন্তু তার কাছে গোয়েন্দা সংবাদের ভিত্তিতে অবশ্যই এরকম কিছু তথ্য তার কাছে আছে যে তিনি দেশে আসলে তাকে নাই করে দেওয়ার মতো কিছু ষড়যন্ত্র দেশের ভিতরে চলতেছে। হয়তোবা সেটা বাহির থেকে হোক বা বাংলাদেশের তার দলের মধ্য থেকে হোক, এরকম কিছু লোক তার পিছনে আছে যারা তার ক্ষতি করতে চাইতেছে। এই কারণে তারেক রহমান আসতেছে না। তিনি আপনার তে আমার তে আর কম বুঝেন না, তিনি সময় হলে ঠিকই দেশে আসবে, দেশের রাজনীতির হাল তিনি ধরবেন আশা করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।